আপনারা তো গরম গরম খাবার শুনছেন, এই যে এটা হচ্ছে গরম গরম three piece. শেখের চর বাবুরহাট, সারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি হাট।
ঈদের হিট কালেকশন এগুলো নতুন ভাবে করা হয়েছে।
এক পিস এক পিস করেও দশ পিস ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবেন। এই হাটে সর্ববৃহৎ থ্রি পিস কোম্পানির প্রতিষ্ঠান হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। এইখান থেকে মাত্র চারটা কালার কিন্তু তারা সিলেক্ট করে প্রিন্টিং এ দিয়ে দিবে, মিনিমাম দশ হাজার বিশ হাজার পিস এক একটা ডিজাইনের। এটা হচ্ছে আমাদের প্রিন্টিং মেশিন, দেখতে পাচ্ছেন আপনার যে গ্রে গুলো এখানে আমরা প্রসেস করছি, এই যে এখান থেকে গ্রেটা দেয়া হচ্ছে, আর এই মেশিনের সাহায্যে কিন্তু এই থ্রি পিস গুলো প্রিন্ট করা হচ্ছে। দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইন আর একদম আপডেট ডিজাইন গুলো। এই যে দেখেন এখানে কিন্তু প্রিন্টিংটা আপনার দেখা যাচ্ছে যে এভাবে three piece প্রিন্ট করা হচ্ছে। সরাসরি ফ্যাক্টরি থেকে ড্রেস উৎপাদন করে থাকে। সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ড্রেস কেন চলবে না, হ্যাঁ সেটার উত্তরটা এখানেই পেয়ে যাবেন। দেখেন এখানে এক একটা মানে ডিজাইনের দেখেন কতগুলা কালার করা হয়েছে এখানে। এই যে এইখান থেকে কিন্তু মাত্র চারটা কালার নেওয়া হবে। সোহাগী নূর ফ্যাশন গ্যালারি থেকে কিন্তু আপনার নতুন কাস্টমার কিন্তু উৎপাদিত হয়। আমরা কিন্তু এখানে কাস্টমার উৎপাদন করি, আমরা যেমন three piece উৎপাদন করি, আমরা কাস্টমার এখানে উৎপাদন করি। উৎপাদন বলতে কি বোঝায়, যে নতুন যে কাস্টমার গুলো আছে তারা এখান থেকে ড্রেস নেওয়ার পরে তারা রেগুলার হয়েছে, তারা একজন ব্যবসায়ীতে পরিপূর্ণ হয়। যারা ব্যবসায়ী আছে, নতুন যারা আছে, অ্যাকচুয়ালি আপনারা বলতে পারেন এখানে হচ্ছে নতুন ব্যবসায়ীর একটা ট্রেনিং সেন্টার। ট্রেনিং সেন্টার কিরকম, একদম গোড়া থেকে ড্রেস নিতে পারতেছেন, প্লাস হচ্ছে আমরা ব্যবসায়িক কিছু ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। তো এই সমস্ত কিছু মিলাইয়ে হচ্ছে আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। তো এই জন্যই কিন্তু আমাদের ড্রেসগুলো এত পরিমাণে ভালো চলতেছে আর এত পরিমাণে হিট। ছোট উদ্যোক্তা যারা আছেন তারা কিভাবে ড্রেসগুলো কালেকশন করবেন, এখান থেকে কিন্তু মাত্র দশ পিস ড্রেস নিয়ে কিন্তু আপনাদের ব্যবসার সুযোগ থাকতেছে। মাত্র দশ পিস ড্রেস নিয়ে আপনারা এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন। আর দশ পিস বলতে আপনার যেখান থেকে পছন্দ, যেই দিক থেকে পছন্দ, আপনার যদি এই পেটি থেকে পছন্দ হয় পেটি থেকেও কিন্তু আপনি এক পিস এক পিস করেও দশ পিস ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবেন। শেখের চর বাবুরহাট, সারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি হাট। আর এই হাটে সর্ববৃহৎ থ্রি পিস কোম্পানির প্রতিষ্ঠান হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আর এটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির একটা ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরিতে হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির সমস্ত থ্রি পিস গুলা তৈরি করা হচ্ছে। তো এখানে যে আপনার গ্রে গুলা দেখতেছেন, এই গ্রে গুলা হচ্ছে আমাদের যে নিজস্ব টেক্সটাইল, টেক্সটাইল মিল থেকে এখানে গ্রে গুলা আসে। এই গ্রে গুলাকে কিন্তু আমরা প্রসেস করে থাকি, প্রসেস করে তারপর হচ্ছে এটাকে প্রিন্ট উপযোগী করে তুলি। এই যে এটা হচ্ছে আপনার টেক্সটাইল থেকে যখন গ্রেটা আসে তখন এটার কালারটা অ্যাকচুয়ালি এরকম টাইপের থাকে, অফ হোয়াইট টাইপের থাকে। তো এটাকে যখন আমরা প্রসেস করি, সেই প্রসেস করার ফলে এই গ্রেটা কিন্তু ধবধবে সাদা হয়ে যায়। প্লাস হচ্ছে আমাদের যে স্যালোয়ারের কাপড়গুলো এখানে কিন্তু আমরা প্রিন্ট করে দিই। এই যে দেখেন এগুলো হচ্ছে স্যালোয়ারের কাপড়, ঠিক আছে। চমৎকার চমৎকার সব কালেকশন আছে আমাদের প্রিন্টের ওইখানে, তো ওইখানে গেলে বুঝতে পারবেন। আর যেহেতু সামনে রমজান মাস, তো রমজান ঈদ উপলক্ষে কিন্তু এখন ফ্যাক্টরিতে আমরা খুবই ব্যস্ত সময় পার করতেছি। আমাদের প্রচুর পরিমাণে ড্রেস কিন্তু এখন প্রোডাকশন হচ্ছে ঈদকে সামনে রেখে। এই যে মেশিন, এই মেশিনগুলোতেই কিন্তু গ্রেটাকে প্রসেস করা হয়। এই যে এখানে প্রসেস করা হচ্ছে, প্লাস এই যে এখানে দেখেন এখানে কিন্তু গ্রেগুলোকে প্রসেস করা হচ্ছে। এই যে এখানে এই গ্রেটাকে প্রসেস করার পরে এটাকে আমরা ধবধবে সাদা করে তুলি। আর এখানে একটা দেখেন গ্রের মধ্যে কালার দেওয়া হচ্ছে। এখানে যখন কালারটা দিচ্ছি, এই কালার গুলো আসলে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। আমাদের ড্রেসের সমস্ত ড্রেসের কালারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। তো এটা হচ্ছে আমাদের গ্রে প্রসেসিং। আর এখন আমরা চলে যাবো হচ্ছে আমাদের প্রিন্টিং এ। চলেন দেখাই যে থ্রি পিস গুলা কিভাবে প্রিন্ট হচ্ছে, আর নতুন থ্রি পিস গুলার কালেকশন গুলো আমরা দেখাই দিব আমাদের শোরুমে। তো রমজান ঈদ উপলক্ষে আমরা এখন কি কি প্রোডাকশন, কি কি ড্রেস তৈরি করতে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা দেখাই দিব। তো পুরোটা ভিডিওতে থাকবেন, স্কিপ করবেন না, কারণ এরপরে হচ্ছে আমাদের শোরুমের একটা ভিডিও থাকবে। শোরুমের ভিডিওতে আমরা ব্যবসায়িক প্রচুর ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের প্রিন্টিং মেশিন, দেখতে পাচ্ছেন আপনার যে গ্রে গুলো এখানে আমরা প্রসেস করছি, এই যে এখান থেকে গ্রেটা দেয়া হচ্ছে, আর এই মেশিনের সাহায্যে কিন্তু এই থ্রি পিস গুলো প্রিন্ট করা হচ্ছে। দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইন আর একদম আপডেট ডিজাইন গুলো। এই যে দেখেন এখানে কিন্তু প্রিন্টিংটা আপনার দেখা যাচ্ছে যে এভাবে three piece প্রিন্ট করা হচ্ছে। তো এটা সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারির নিজস্ব। আর আপনার যে প্রিন্ট গুলো আছে সমস্ত প্রিন্ট গুলোই কিন্তু আমাদের নিজস্ব প্রিন্ট। আপনার এখানে কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন কিন্তু আমরা প্রতিদিনই নিয়ে আসি। এই যে দেখেন এখানে একটা থ্রি পিসের প্রিন্ট করা হচ্ছে। তো এইভাবে কিন্তু আরো একটা মেশিন আছে, এই যে এখানে কিন্তু আমাদের আরেকটা মেশিন আছে, ওই যে ওই পাশে একটা মেশিনে কাজ চলতেছে, দেখেন ওইখানে কিন্তু ড্রেসগুলাকে প্রিন্ট করা হচ্ছে। তো এভাবে কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইন গুলো আমরা সবার আগে বাজারে নিয়ে আসি। আরেকটা বিষয় হচ্ছে আমরা হচ্ছে একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আমাদের থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আর এটা হচ্ছে three piece, গরম গরম একটা three piece, দেখেন একদম গরম গরম three piece যেটাকে বলে, ঠিক আছে। আপনারা তো গরম গরম খাবার শুনছেন, এই যে এটা হচ্ছে গরম গরম three piece, গরম গরম three piece, এটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
গরম গরম three piece.
এরকম গরম গরম three piece কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
আচ্ছা শুভ ভাই, যদি কোনো আপু ভাবিরা আপনাদের কাছে নিয়ে ব্যবসা করতে চায় অনলাইনে, আপনারা কি অনলাইনে মাল দেন?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে অনলাইনে ড্রেসগুলো দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, ভিডিও কলে ড্রেস দেখবে। তাছাড়া যে আমি বলছি যে আমাদের শোরুমের একটা বিস্তারিত ভিডিও থাকতেছে, আপনারা কিন্তু অবশ্যই শোরুমের ভিডিওটা দেখবেন। আর যারা ফ্যাক্টরিতে আপনার three piece নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য এই সুযোগটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি সারা বাংলাদেশে সর্বপ্রথম করে দিচ্ছে। আপনার অনেক অনেক ভিডিওতে আপনারা ফ্যাক্টরি দেখবেন, আসলে কতটা রিয়েল সেটা কিন্তু আপনারা যাচাই বাছাই করার পরে বুঝতে পারবেন যে তারা কতটা রিয়েল। এরকম ফ্যাক্টরিতে কিন্তু বাংলাদেশে মানে যারা ভিডিও দিতেছে এত পরিমাণে কিন্তু নেই ভাই। আপনার দশ হাজার পনেরো হাজার দোকান যদি ভিডিও দেয় ফ্যাক্টরি নিয়ে, আসলে এটা কজনের কাছে আছে দশ হাজার পনেরো হাজার এরকম টেক্সটাইল ডাই আমার মনে হয় না আছে, ঠিক আছে। তো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ভিডিও যারা দেখেন তারা কিন্তু অবশ্যই জেনে থাকবেন যে এটার ফ্যাক্টরির নিজস্ব একমাত্র সোহাগী নূর ফ্যাশন গ্যালারিরই। তো আমাদের আরো ভিডিও আছে, তো আরো ভিডিও কিন্তু আপনারা দেখবেন যে এই ফ্যাক্টরি, ঠিক আছে, আমরা হচ্ছে একদম রিয়েল, যেটা সরাসরি ফ্যাক্টরি থেকে ড্রেস উৎপাদন করে থাকি। আর এখন হচ্ছে আমাদের ফ্যাক্টরির যে প্রতিনিধি আছে, একজন প্রতিনিধির সাথে আমরা কথা বলার চেষ্টা করব যে আমাদের কোয়ালিটি সম্পর্কে সম্পর্কে তারা আরো কিছু বিস্তারিত আইডিয়া দিবে এবং সামনে রমজান ঈদে কি কি কালেকশন গুলো আমাদের আসতেছে সেই সম্পর্কে কিছু বিস্তারিত আইডিয়া দিবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সোহাগী নূর ফ্যাশন গ্যালারির হচ্ছে সরাসরি ফ্যাক্টরিতে। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের যে জিএম কবির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আমাদের একটা প্রশ্ন হচ্ছে যে সামনে তো রমজান এবং রমজান কে কেন্দ্র করে ঈদ উপলক্ষে আপনাদের আপডেট কি কি কালেকশন আছে?
আমাদের আপডেটের নতুন ডিজাইনগুলো করতেছি সামনে এই রমজান হিসাবে যে কালেকশনগুলো নতুন নতুন নামানো হয়েছে। আরো এই যে এগুলি আছে,
এগুলো তো কটনের,
হ্যাঁ cotton, hundred percent cotton, hundred cotton,
hundred percent cotton, এবং আপনাদের তো colour hundred percent guarantee.
hundred percent cotton, hundred percent colour guarantee, hundred percent cotton, hundred percent colour guarantee.
আচ্ছা, ঈদ উপলক্ষে কতগুলো ডিজাইনের কাজ চলতেছে বর্তমান?
মিনিমাম বিশ পঞ্চাশটা ডিজাইন রানিং আছে, আরও করতেছি। ঈদের হিট কালেকশন এগুলো নতুনভাবে করা হয়েছে।
এটাও কি ঈদের হিট কালেকশন?
হ্যাঁ, ঈদ ঈদের Hit collection. তারপরে যে
এগুলো তো কালার আছে অনেকগুলো,
হান্ড্রেড পার্সেন্ট কালার অনেকগুলো, অনেক মেশিন হয়। অন্য আমরা আটটা দশটা মেশিন করি, ওই জায়গা থেকে চারটে মেশিন আমরা ওই করি। এই এই হ্যাঁ, হিট কালেকশন, হিট কালেকশন।
একটা ইয়েলোর মধ্যে, এটাও ঈদের হিট কালেকশন।
এটা হচ্ছে নতুন একটা কালেকশন, মানে এটা আমাদের এখন ভিডিও চলতেছে। এই যে আমাদের মাস্টার স্যার যেটা বলছে ঈদের হিট কালেকশনের বিষয় আমি বিস্তারিত একটু বলে দিই। এই যে এই ডিজাইনগুলো দেখতেছেন, এই সমস্ত ডিজাইনগুলোই কিন্তু আমাদের এখন প্রিন্টিং এ আছে। এগুলো হচ্ছে আমাদের প্রিন্টিং মেশিনে আছে। আর এই যে কালেকশন গুলো দেখতেছেন সমস্ত ড্রেসই আমাদের প্রিন্টিং এ আছে। তো সামনে যেহেতু রমজান ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু এখন একটু স্পেশাল করার চেষ্টা করতেছি আমরা। স্পেশাল কিছু ডিজাইন আনবো, স্পেশাল কিছু কাজ করবো থ্রি পিসের মধ্যে। এই যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে হিট কালেকশন, এগুলো সবগুলোই কিন্তু এখন বর্তমানে খুব ভালো চলতেছে। তাছাড়া আপনি এদিকে যদি একটু খেয়াল করেন, এদিকে দেখেন প্রচুর পরিমাণের স্যাম্পল কিন্তু এখানে আছে। আর মিনিমাম যে ডিজাইন গুলো দেখছেন, এক একটা ডিজাইনের মিনিমাম দশ হাজার বিশ হাজার পিস করে আমরা ড্রেসগুলো তৈরি করি। আরেকটা বিষয় আপনি এখানে আপনারা যারা কাস্টমার আছেন তারা খেয়াল করেছেন কিনা জানি না, আপনারা দেখেন এখানে কিন্তু অনেকগুলো ড্রেস আছে। দেখেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ড্রেস কেন চলবে না, হ্যাঁ সেটার উত্তরটা এখানেই পেয়ে যাবেন। দেখেন এখানে এক একটা মানে ডিজাইনের দেখেন কতগুলা কালার করা হয়েছে এখানে। এই যে এইখান থেকে কিন্তু মাত্র চারটা কালার নেওয়া হবে। এই যে একটু পরে আমাদের যেই এখানে যারা কর্মকর্তারা আছেন সবাই কিন্তু বসবেন একসাথে, বসার পরে তারা বাজার বিশ্লেষণ করবেন। বাজার বিশ্লেষণ করার পরে এইখান থেকে মাত্র চারটা কালার কিন্তু তারা সিলেক্ট করে প্রিন্টিং এ দিয়ে দিবে, মিনিমাম দশ হাজার বিশ হাজার পিস এক একটা ডিজাইনের। তো বুঝতেই পারতেছেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কি পরিমাণ মানে যাচাই বাছাই করার পরে ড্রেসটা তৈরি করতেছে এবং বাজারে দিতেছে। তো সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ড্রেস কিন্তু আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রানিং ড্রেস, এবং কালারটা যেহেতু গ্যারান্টি আছে সেক্ষেত্রে কিন্তু ড্রেসগুলো চাহিদা অনেক বেশি। চলেন, এই যে আমাদের যেমন স্যার বলছে যে কালারটা গ্যারান্টি, তো কালার গ্যারান্টি কি ওনার মুখের কথায় নাকি আমরা কাজে করতেছি সেটাও কিন্তু ভিডিওতে এখন আমরা দেখাই দিব। তো চলেন, এই যে আপনার আশেপাশে দেখতেছেন এখানে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস অলরেডি কিন্তু আমাদের প্রিন্ট করা হয়ে গেছে। কালারের যে বিষয়টা, কালারের বিষয়টা কিন্তু এখান থেকেই করা হয়। এই যে দেখেন এখানে কিন্তু আপনার পানি প্লাস হচ্ছে কেমিক্যালস গুলা থাকে। হ্যাঁ, এই যে এখানে কিন্তু ড্রেসটা যাচ্ছে। তো দেখেন আপনার এই দিক দিয়ে কিন্তু ড্রেসগুলা মানে প্রসেসিং হয়ে যায়। আর এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার গরম পানি, ঠিক আছে। এই যে এই গরম পানির ভিতর দিয়ে যদি ড্রেসগুলোকে ওয়াশ করা হয় কয়েকটা ধাপে, প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু ড্রেসগুলোকে ওয়াশ করা হচ্ছে। এই যে দেখেন এখান থেকে কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এই ড্রেসগুলো কয়েকটা ধাপেই কিন্তু এখানে ওয়াশ করা হচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু একদম ড্রাই হয়ে ড্রেসটা বের হয়েছে। এই যে দেখেন সামনে যেহেতু রমজান ঈদ, রমজান ঈদ উপলক্ষে কিন্তু এখন প্রচুর প্রচুর নতুন নতুন ডিজাইন আমাদের শোরুমে আসতেছে। আর এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে কিন্তু আমরা বাজারে নিয়ে আসতেছি। তো এখান থেকে ড্রেসগুলো চলে যাবে হচ্ছে আমাদের কাটিং সেকশনে। কাটিং সেকশন হচ্ছে ড্রেসগুলোকে আমরা কাট করি, প্লাস হচ্ছে বা ভাঁজ টাজ করে তারপরে হচ্ছে আমরা এটাকে শোরুমে নিয়ে যাই। এখানে কিন্তু একটা মেশিন আছে, স্ট্যান্ডার্ড মেশিন, এখানে কিন্তু সালোয়ারটাকে প্রসেস করা হচ্ছে। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আরেকটা বিষয় হচ্ছে যারা আপনারা হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস খুঁজতেছেন, এই সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস। সমস্ত ড্রেসগুলোই কিন্তু এখানে হচ্ছে কটনের। আমাদের সবচেয়ে বেশি কাজ হচ্ছে কটন নিয়ে। এই যে এখানেও কিন্তু একটা ড্রেস আপনার ইয়ে করা হচ্ছে। এখানে আপনার আশেপাশে যত দূর দেখবেন শুধু three piece আর three piece. তো সামনে যেহেতু রমজান ঈদ, রমজান ঈদকে সামনে রেখে আমরা এখন নতুন নতুন ডিজাইনই তৈরি করতেছি। তো এখন হচ্ছে আমরা চলে যাব আমাদের শোরুমে। শোরুমে গিয়ে আমরা ব্যবসায়িক কিছু ইনফরমেশন দেবো, ব্যবসায়িক কিছু আপনাদের জন্য কিছু আপডেট থাকবে এবং থ্রি পিসের নতুন নতুন কিছু কালেকশন, ঈদের কিছু কালেকশন আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখায় দিব। তো পুরাটা ভিডিও আমাদের সাথে থাকবেন, দেখবেন। চলেন এখন আমরা চলে যাবো হচ্ছে আমাদের শোরুমে। চলে আসলাম আমাদের শোরুমে। এটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। দেখেন এখানে আসলে বড় একটা সাইনবোর্ড পাবেন। আর এটা হচ্ছে ধূমকেতু মাঠ, এই যে সামনে হচ্ছে ধূমকেতু মাঠ আর ভূমি অফিস। এই যে সামনে হচ্ছে ভূমি অফিস, ধূমকেতু মাঠ, ভূমি অফিসের ঠিক সামনেই হচ্ছে আমাদের শোরুম সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আর সামনে রমজান ঈদ উপলক্ষে এখন কিন্তু আমাদের বেচা বিক্রিও খুবই ব্যস্ত একটা সময় পার করতেছি আমরা। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ড্রেস আছে। দেখেন আপনার এই শোরুমের ভিতর মনে করেন লাখ লাখ three piece আছে। আপনার আশেপাশে যেখানেই দেখবেন এখানে শুধু হচ্ছে আপনার three piece আর three piece. এক একটা three piece হচ্ছে এক এক রকম, এক একটা three piece হচ্ছে এক এক আইটেমের। আর এখানে আমাদের ম্যাক্সিমাম ড্রেস হচ্ছে কটনের, আমাদের কিন্তু কটন নিয়েই কাজ। আরেকটা বিষয় হচ্ছে আমাদের শোরুমের যে লোকেশনটা, আমাদের শোরুমের যেই লোকেশনটা দেখছেন সেই লোকেশনটাও কিন্তু সহজ। আপনার ঢাকা সিলেট মহাসড়কের সাথে একদম শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের সামনে আমাদের এই শোরুম। আর এখানে হচ্ছে আমরা কিছু ড্রেস সম্পর্কে আমরা কিছু আইডিয়া দিব। তো এখানে হচ্ছে এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু কাস্টমাররা এখান থেকে এসে ড্রেসগুলো নিয়ে যায়। তেমন কিন্তু আমাদের এখানেও আজকে একজন ভাই আছে, ভাইও কিন্তু এখান থেকে এসে ড্রেসগুলো নিয়েছে। তো ভাইয়ের সাথে কিছু কথা বলি দেখি। ভাই কোন জায়গা থেকে আসছেন?
জি, আমি ময়মনসিংহ থেকে আসছি, সদর থেকে। তো এখান বাসে করে আসছি এইভাবে।
কিভাবে আসলেন? মানে এখানে সন্ধান কিভাবে পেলেন?
হ্যাঁ, সন্ধানটা পাইছি এইভাবে, মানে ওই ইয়াতে ওই ভিডিও ভিডিওর মাধ্যমে সন্ধান পাইছি।
ভিডিওর মাধ্যমে? আপনি প্রতিনিয়ত ভিডিও দেখেন?
হ্যাঁ দেখি ইনশাল্লাহ।
ফেসবুকে দেখছেন না ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউব ফেসবুকে দেখছি আর কি।
ফেসবুকে।
হ্যাঁ, ফেসবুকে দেখার পর
আচ্ছা আচ্ছা, তাতে কি মানে ভিডিওতে যে দাম পেয়েছেন এবং যে শোরুম দেখেছেন, কথার সঙ্গে কি কাজে মিল আছে?
না আলহামদুলিল্লাহ গাইস আপনারা নিতে পারেন। হ্যাঁ, মানে কথা এবং কাজ এবং কাপড় চোপড় যা বলতেছেন সবকিছুই ওকে আলহামদুলিল্লাহ। রঙও যাবে না, সবকিছু ঠিক আছে। হ্যাঁ, আমি একজন মানে ইয়া বিক্রেতা আর কি, হোলসেলার বিক্রেতা, হ্যাঁ, বিভিন্ন মোকামে আর কি মাল দেই।
আচ্ছা,
তো আশা করি আপনারা সবাই এখানে আসবেন। হ্যাঁ, কোয়ালিটি ভালো, এরপর আপডেট মাল আছে, ঈদ কালেকশন আছে, এই জন্য আপনাদেরকে সবাইকে এখানে আসার জন্য স্বাগত জানাচ্ছি।
কত বছর ধরে এখানে আসছেন?
এখানে প্রায় পাঁচ ছয় বছর হবে এরকম।
পাঁচ ছয় বছর আসতেছেন। মানে এইখান থেকে যে কাপড়গুলো আপনারা নেন, আপনি তো একজন হোলসেল বিক্রেতা, বিভিন্ন জায়গায় দিচ্ছেন, কোনো ক্লেম তো আসে না যে কালার কালার হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে?
জি জি। না না, কোনো ক্লেম আসে নাই। না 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 না, আমরা ওইভাবেই বলে দেই যে যদি একটা কষে যায় ওইটা আমরা আমরা দেয়া দেবো, আপনাকে ফেরত দেয়া দেবো, এরকম মানে তাদেরকে মানে ওইভাবে বলি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ। জি।
তাহলে এই যে মুরব্বীর কথা তো শুনছেন, উনি ময়মনসিংহ থেকে আসছে। শুধু ময়মনসিংহ না, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে কাস্টমার আসে। আর ম্যাক্সিমাম কাস্টমারই হচ্ছে এখানে নতুন কাস্টমার। এখান থেকে কিন্তু সোহাগী নূর ফ্যাশন থেকে কিন্তু আপনার নতুন কাস্টমার কিন্তু উৎপাদিত হয়। আমরা কিন্তু এখানে কাস্টমার উৎপাদন করি। আমরা যেমন three piece উৎপাদন করি, আমরা কাস্টমার এখানে উৎপাদন করি। উৎপাদন বলতে কি বোঝায়, যে নতুন যে কাস্টমার গুলো আছে তারা এখান থেকে ড্রেস নেওয়ার পরে তারা রেগুলার হয়েছে, তারা একজন ব্যবসায়ীতে পরিপূর্ণ হয়। আমরা কিন্তু এখানে আপনার যারা ব্যবসায়ী আছে, নতুন যারা আছে, অ্যাকচুয়ালি আপনারা বলতে পারেন এখানে হচ্ছে নতুন ব্যবসায়ীর একটা ট্রেনিং সেন্টার। ট্রেনিং সেন্টার কিরকম, একদম গোড়া থেকে ড্রেস নিতে পারতেছেন, প্লাস হচ্ছে আমরা ব্যবসায়িক কিছু ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। তো এই সমস্ত কিছু মিলাইয়ে হচ্ছে আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। তো এই জন্যই কিন্তু আমাদের ড্রেসগুলো এত পরিমাণে ভালো চলতেছে আর এত পরিমাণে হিট। এখানে কিন্তু আমার আমাদের যারা কাস্টমার আছে, কাস্টমারের ভালোবাসাই কিন্তু এই আমাদের ইয়ে চলতেছে। তো এরকম কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আমি বলে দিচ্ছি, এই এত বড় শোরুম প্রস্তুতকারক প্রতিষ্ঠান দেখে কিন্তু অনেকে ভয় পাইতে পারে যে আসলে ছোট উদ্যোক্তা যারা আছেন তারা কিভাবে ড্রেসগুলো কালেকশন করবেন। এইখান থেকে কিন্তু মাত্র দশ পিস ড্রেস নিয়ে কিন্তু আপনাদের ব্যবসার সুযোগ থাকতেছে। মাত্র দশ পিস ড্রেস নিয়ে আপনারা এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন। আর দশ পিস বলতে আপনার যেখান থেকে পছন্দ, যেই দিক থেকে পছন্দ, আপনার যদি এই পেটি থেকে পছন্দ হয়, পেটি থেকেও কিন্তু আপনি এক পিস এক পিস করেও দশ পিস ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে দেখেন আমাদের এই শোরুমটা কিভাবে আমরা সাজাইছি, এই যে কাস্টমাররা দেখেন, এখানে কিন্তু আমাদের দোকানের কোনো লোক নেই, এখানে যারা আছে সবাই কিন্তু কাস্টমার। দেখেন কিভাবে তারা এখানে ড্রেসগুলো নিজের হাতে দেখতে পারতেছে। এখানে কিন্তু ওনাদেরকে কেউ বাধা দেবে না, কেউ কিছু বলবে না। এখানে ওনারা নিজের পছন্দ মতো ড্রেস নেবে, নিজের হাতে দেখে দেখে কিন্তু ড্রেসগুলো নিবে।
তার মানে কাস্টমার সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজ হাতে প্রত্যেকটা মাল চয়েস করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল চয়েস করে নিতে পারবে। অ্যাকচুয়ালি এখানে কাস্টমার কারা আর দোকানদার কারা, আপনি যদি হাটের দিন আসেন আপনি বুঝতে পারবেন না। আসলে যারা ড্রেসগুলো নিচ্ছে আর পুরান যে কাস্টমার গুলো আছে এখানে যে ড্রেসগুলো নিচ্ছে, তারাই অ্যাকচুয়ালি নতুন কাস্টমারদেরকে আরেকটু বেশি সাহস যোগায়। এখানে ধরেন একটা পুরান কাস্টমার, একটা নতুন কাস্টমার আছে, তো নতুন কাস্টমার কিন্তু এত কিছু বুঝে না, পুরান কাস্টমার সাতের জন লোক দেখিয়ে আমি ওনাকে বুঝাই দিচ্ছে আমরা বলার আগেই, ঠিক আছে? এটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। তো তারা যেহেতু বুঝাচ্ছে, তারা কিন্তু এখান থেকে ড্রেসগুলো নিয়ে অবশ্যই অবশ্যই কোয়ালিটিটা সেরকম মানেরই পাইছে, বা যদি খারাপ পাইতো তাহলে কিন্তু তারা আমাদের শোরুমে আসতো না। এখানে আমি আমাদের লোয়েস্ট প্রাইস থেকে কিছু কালেকশন আমি দেখাবো। আর আমি হচ্ছে এখানে জাস্ট শুধু থ্রি পিসের একটু আইডিয়া দিব, ঠিক আছে? আপনারা কিন্তু বিস্তারিত আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে দেখেন কারিজমা কাশ্মীরি জমজম জমজম বাই কারিজমার একটা ড্রেস, খুবই আকর্ষণীয় একটা ড্রেস এটা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আর এটা কিন্তু ফ্রি সাইজ, আর সম্পূর্ণ কটনের মধ্যে। আর এটার হচ্ছে যে ওড়নাটা আছে, আমি ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না। এই যে দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না আমাদের লোয়েস্ট প্রাইসের সাথে কিন্তু। এর জন্য আমাদের ড্রেসগুলো এত পরিমাণে হিট আর এত পরিমাণে রানিং। দেখেন লো প্রাইসের মধ্যে মানুষের পরার উপযোগী ড্রেস কিন্তু আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি এখান থেকে তৈরি করতেছি। আর অবশ্যই অবশ্যই সাথে সেলোয়ারটা থাকতেছে হচ্ছে আড়াই গজের, এখানে কম পাবেন না, পাক্কা আড়াই গজ সেলোয়ার, পাক্কা আড়াই গজ ওড়না পাবেন। আর এখানে যে কালেকশন গুলো, আরো কিছু কালেকশন আমি দেখাই দিচ্ছি, এই যে এগুলো সমস্ত ড্রেস গুলোই কিন্তু হচ্ছে আহ নতুন কালেকশন। সামনে রমজান ঈদকে উপলক্ষ করে কিন্তু আমাদের ড্রেসগুলো আমরা তৈরি করি। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন। এই প্রাইজের মধ্যে এরকম মানের ড্রেস আলহামদুলিল্লাহ সোহাগী নূর ফ্যাশন গ্যালারি ছাড়া কিন্তু আপনারা পাবেন না। এটা যে কোনো কাস্টমারের সামনে রাখবেন, ইনশাআল্লাহ কাস্টমার পছন্দ করবে। আর এটার হচ্ছে আপনার সেলোয়ারটা হচ্ছে আড়াই গজ, আর আমি অন্যটাও দেখাই দিচ্ছি। আর ফ্যাক্টরিতে কিন্তু আমরা দেখাই দিয়েছি যে আমরা কত যাচাই বাছাই করার পরে চারটা কালার বাজারে নিয়ে আসি, আর একটা ডিজাইন তৈরি করার পরে সেখানে কিন্তু আমরা এখানে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আমরা প্রিন্ট দেই। যেহেতু আমাদের দশ হাজার পিস বিশ হাজার পিসের নিচে প্রিন্ট দেওয়া হয় না, তো অনেক যাচাই বাছাই করেই কিন্তু আমাদের ড্রেসগুলো প্রিন্ট করতে হয়। আর এখানে আমি আরেকটা কালেকশন দেখাই দেই, এই যে দেখেন এটা হচ্ছে কাশ্মীরের আরেকটা কালেকশন, প্রচুর পরিমাণ হিট একটা ড্রেস। এগুলা এগুলা নিলেই কিন্তু আপনার আহ বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। কারণ রানিং যে ড্রেসগুলো আছে, রানিং ডিজাইন গুলো আছে, এগুলা কিন্তু বসে থাকবে না, এগুলাই কিন্তু কাস্টমার গুলা ডাইকা নিয়ে আসবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা পাক্কা আড়াই গজ, পাঁচ হাতের একটা ওড়না একদম। আমরা বর্তমান সময়ের সাথে মিল রেখে তারপরে কিন্তু ড্রেসগুলো বাজারে নিয়ে আসি, সেই কারণেই কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ড্রেসগুলো এত পরিমাণে হিট। প্রতিদিন হাজার হাজার ড্রেসগুলো আমাদের শোরুমে ঢুকতেছে, হাজার হাজার ড্রেস আমরা বিক্রি করতেছি। আর এখানে হচ্ছে আমাদের কালেকশন দেখানো শুরু করলে আসলে শেষ করা যাবে না আজকে। এখানে আমি জমজমের কিছু কালেকশন দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে জমজমের কালেকশন, খুবই হিট একটা কালেকশন জমজম। আর জমজমের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আমাদের আছে। এই যে দেখেন এটা হচ্ছে জমজমের কালেকশন, একদম ফ্রি সাইজের একটা ড্রেস এটা জমজম, হ্যাঁ একদম কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর এর সাথে যে ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণের চাহিদা সম্পূর্ণ একটা ড্রেস এটা। এই যে দেখেন খুবই হিট কালেকশন, এইগুলো ড্রেস আলহামদুলিল্লাহ নিতে দেরি, আসলে বিক্রি করতে দেরি নাই। এখানে কিন্তু এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালারের ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এখানে যে আমি ড্রেসটা দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে আহ একটা জমজমের আরেকটা প্রোডাক্ট। দেখেন প্রচুর পরিমাণের হিট একটা প্রোডাক্ট, এটা দেখেন একদম ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর। আর এটার যে ওড়নাটা থাকতেছে, ওড়নাটা হচ্ছে পাকা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না, একদম নামাজি ওড়না। তো এইটার ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজাইনটা, খুবই আকর্ষণীয় একটা ড্রেস। এটা জমজমের কালেকশন। আর অবশ্যই সাথে পাচ্ছেন হচ্ছে আড়াই গজের সালোয়ার। আর জমজমের মধ্যেই কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ডিজাইন এখানে আপনারা আসলে পেয়ে যাবেন। আর আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেস কিন্তু এখান থেকে কালেকশন করতে পারবেন। অন্য অন্য শোরুম যারা আছে, অন্য অন্য দোকান যারা আছে, আমি মনে করি যে প্রস্তুতকারক প্রতিষ্ঠান হিসেবে সর্বপ্রথম সেই সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু ছোট উদ্যোক্তার যারা আছে, যারা বেকার আছে, তাদেরকে নিয়ে কাজ করতেছে। মাত্র দশ পিস ড্রেস কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর সরাসরি একদম গোড়া থেকে যদি আপনারা ড্রেস নেন, আলহামদুলিল্লাহ প্রাইসটা একদম সর্বনিম্ন প্রাইসে পাচ্ছেন। আর এখানে আমি জয়পুরি কিছু কালেকশন দেখাই দিই। এটা হচ্ছে জয়পুরি কালেকশন। আজকের এই ভিডিও কিন্তু সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে সামনে যেহেতু রমজান ঈদ, ঈদকে উপলক্ষে করে আমাদের এই ভিডিওটা, এবং যারা নতুন ব্যবসা করবেন, যারা বেকার আছেন, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা আসলে। আর এটা হচ্ছে দেখেন প্যাটেলস এর একটা ড্রেস, এটা হচ্ছে জয়পুরি প্যাটেলস। এটার যে জামাটা, এটা হচ্ছে জামার কাপড়টা। আর এখানে হচ্ছে স্যালোয়ার কাপড় থাকতেছে হচ্ছে প্রিন্টের উপর। এই যে দেখেন, এটা হচ্ছে স্যালোয়ার কাপড়, সম্পূর্ণ স্যালোয়ারটা হচ্ছে প্রিন্টের উপরে থাকতেছে। আর এখানে যে আমি ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন এখানে একটা ওড়না আছে। আর আমি যে ডিজাইন গুলো দেখাচ্ছি, আসলে যারা ভিডিওটা দেখবেন বা দেখতেছেন, আপনাদের কিন্তু আমার দেখানো ডিজাইন গুলো পছন্দ নাও হতে পারে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু এখানে পেয়ে যাবেন। ডিজাইন কত ডিজাইন, কয় হাজার ডিজাইন লাগবে আপনাদের, আমাদের আমাদেরকে বলেন, আমাদের এখানে লাখ লাখ ডিজাইন আছে, লাখ লাখ three piece আছে। আমাদের এখানে কিন্তু ডিজাইনের কোনো কমতি আপনারা পাবেন না। এটাও কিন্তু প্যাটেলস এর আরো একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন আছে, যে এটাও প্যাটেলস এর ডিজাইন। এটার হচ্ছে আপনার সেলোয়ারটা হচ্ছে প্রিন্টের উপর। হ্যাঁ, আর একটা ডিজাইন যদি আমি দেখাই, দেখেন এখানে চমৎকার হিট একটা ডিজাইন আছে। এই যে এই ডিজাইনটাও কিন্তু খুবই হিট একটা ডিজাইন। এই যে এটার হচ্ছে আপনার আহ জামার কাপড়টা থাকতেছে হচ্ছে এই প্রিন্ট, দেখেন চমৎকার একটা প্রিন্ট আছে জামার কাপড়টা। আর এটার সাথেই থাকতেছে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে স্যালোয়ারের প্রিন্টটা, এই যে এটা হচ্ছে স্যালোয়ারের প্রিন্ট, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। আর ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন চমৎকার একটা ওড়না থাকতেছে এর সাথে। এই যে পুরোটা ওড়না হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজ নামার জন্য। এই সমস্ত ডিজাইন যদি আপনারা নিয়ে যান, ইনশাল্লাহ এগুলো বিক্রি হবেই আপনাদের। এখানে কিন্তু জয়পুরের মধ্যে আমাদের ভিআইপি জয়পুর একটা আছে, প্যাটেলস, ভিআইপি প্যাটেলস যেটাকে বলে, হ্যাঁ সেটা হচ্ছে এই যে দেখেন, এইটা হচ্ছে ভিআইপি প্যাটেলস, এটাও কিন্তু জয়পুরের একটা কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে জামার প্রিন্ট, আর এখানে থাকতেছে হচ্ছে আপনার স্যালোয়ারের প্রিন্ট। আর অবশ্যই সাথে পাচ্ছেন হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজের একটা নামার জন্য বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এর সাথে। এই যে দেখেন, এই যে পুরা ওনাটাই কিন্তু পাক্কা পাঁচ হাত আড়াই গজের নামার জন্য। আর সামনে যেহেতু রোজা, তো রোজার ঈদকে সামনে রেখে এখন আপডেট আপডেট কালেকশন কিন্তু প্রতিদিন আমাদের শোরুমে চলে আসতেছে। তো আপনারা কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের নিয়ে আসছে হচ্ছে মার্শালের প্রোডাক্ট। তো মার্শালের প্রচুর পরিমাণে হিট হিট কালেকশন কিন্তু আমরা এখন নিয়ে আসছি। আর মার্শালের প্রোডাক্ট গুলো আমাদের প্রতিদিনই কিন্তু আমাদের শোরুমে নতুন নতুন কালেকশন গুলো ঢুকতেছে। এই যে আমি মার্শালের একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণে হিট। এটা হচ্ছে জামার নিচে প্লাস হচ্ছে হাতায় কাজ করা থাকবে মার্শালের। এই যে দেখেন চমৎকার একটা কাজ পাচ্ছেন এখানে, এটা হচ্ছে জামার নিচে আর অবশ্যই হাতার মধ্যে একটা কাজ পাচ্ছেন। আর এখানে পাচ্ছেন হচ্ছে ওড়নার মধ্যে, এই যে ওড়নার দুপাশের প্যানেলে কিন্তু এখানে কাজ করা থাকতেছে মার্শালের, একদম ক্লাসিক এবং ইউনিক একটা প্রোডাক্ট কিন্তু এগুলা ক্লাসিক এবং ইউনিক। তো এগুলা কিন্তু বেশ ভালো দামে বিক্রি করা যায় আলহামদুলিল্লাহ। আর ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ আপনারা যদি আইসা হাতে ধরেন বুঝতে পারবেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর। মার্শাল কিন্তু আপনার অনেক ধরনের সেন্সিটিভ যে ইয়াগুলো আছে, ফেব্রিক গুলো আছে, সেগুলোর মধ্যে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর করছি। সামনে যেহেতু গরম পড়তেছে, তো গরমের মধ্যে কিন্তু ভাই কটনের চাহিদা থাকে। আর এটা কিন্তু আপনার গরম শীত যখনই বলেন কটনের ড্রেসগুলো কিন্তু তখনই আপনারা ইউজ করতে পারবেন। আর এখান থেকে ড্রেসগুলো নিলে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু ভালো একটা ব্যবসা করতে পারবেন। বারো মাস যদি মনে করেন যে আপনি বারো মাস ব্যবসা করবেন, এইগুলা ড্রেস দিয়ে আপনি বারো মাস ব্যবসা করবেন। এই যে দেখেন, এটাও কিন্তু মার্শালের আরো একটা প্রোডাক্ট, এখানে কিন্তু কাজ আছে, প্লাস হচ্ছে হাতায় কাজ থাকতেছে। আর এটারও কিন্তু অন্য দুই পাশে প্যানেলে কাজ থাকতেছে। এই যে দেখেন, এগুলা সামনে রমজান ঈদকে সামনে রেখেই কিন্তু আমরা এগুলো ড্রেসগুলো তৈরি করতেছি। আরো আপডেট আপডেট কালেকশন গুলো, আরো আপডেট আপডেট ডিজাইন গুলা কিন্তু আমাদের শোরুমে প্রতিনিয়ত চলে আসতেছে এবং বিক্রি হচ্ছে। আর এখানে আমি জমজমের একটা আকর্ষণীয় প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে এত পরিমাণে হিট জমজমের। এই যে আমি এই ড্রেসটা দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণে হিট কালেকশন। এইগুলো হচ্ছে জমজম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, এই পুরোটাই হচ্ছে three piece. দেখেন এটা হচ্ছে three piece. আর এখানে হচ্ছে এর ওড়নাটা পাকা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না আছে এর সাথে। এই যে দেখেন, পাকা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না পাবেন। চমৎকার হিট একটা কালেকশন জমজম প্রিমিয়ামের মধ্যে এগুলা সমস্ত ড্রেস। আমি আর একটা কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন, এখন আমি একটা ড্রেস দেখাবো জমজম প্রিমিয়ামের। এই ড্রেসটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে কোয়ালিটি মেনটেন করি আমরা, কি পরিমাণে মানসম্মত ডিজাইন গুলো আমরা বাজারে দেই। এই যে এখান থেকে আমি একটা কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন, এই কালেকশনটা দেখলেই বুঝতে পারবেন আপনারা কি পরিমাণে হিট আছে প্রিমিয়াম কোয়ালিটি জমজম গেলে। এই যে দেখেন, এই ধরনের ডিজাইন গুলো যদি আপনারা নিয়ে যান, অনলাইন বলেন অফলাইন বলেন যে কোনো জায়গায় বলেন, বেশ ভালো একটা দাম নিয়ে কিন্তু এই ড্রেসগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আর এখানে যে স্যালোয়ারটা আছে মাশাআল্লাহ, এই যে দেখেন চমৎকার আপনার কোয়ালিটির একটা সালোয়ার আছে এখানে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর। আর ওড়নাটা দেখলে বুঝতে পারবেন পুরো ওড়নাটা বিশাল আপনার বহরের ওড়না এটা। আর খুবই খুবই ভালো একটা ইয়ে আছে এখানে, প্রিন্ট আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা পাক্কা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না পাচ্ছেন এর সাথে। দেখেন ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর। আর পাচ্ছেন হচ্ছে চারটা করে কালার, এক একটা পেটিতে চারটা কালার। এখান থেকে এক পিস পছন্দ হলে যে এখানে দেয়া আছে সমস্ত ড্রেস আমরা কিন্তু এখান থেকে আপনাদেরকে দিব। আর এখানে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কি পরিমাণে হিট, আমাদেরও বেশ ভালো চাহিদায় আছে এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, যেহেতু ডিজাইনগুলো হিট করতেছে তো সেই হিসাবে কিন্তু এই ড্রেসগুলো অনেক হিট। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ঠিক আছে। এই যে দেখেন খুবই আকর্ষণীয় ডিজাইন পাচ্ছেন এর সাথে। আর এর যেই ওড়নাটা আছে এটাও একটা চমৎকার একটা ওড়না পাচ্ছেন এর সাথে। এই যে দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না পাচ্ছেন। এই যে এই কোয়ালিটি গুলো জাস্ট একটু দেখেন, ওনার ডিজাইনটা জাস্ট দেখেন। এইগুলো ডিজাইন যদি নিয়ে যান আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু বসে থাকবেন না, এগুলা কিন্তু ভালো একটা রেট নিয়ে বিক্রি করতে পারবেন আপনারা। আর এখানে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজমের প্রোডাক্ট। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন আছে এটা। এই যে দেখেন একদম ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর ড্রেসগুলো, মনে হচ্ছে যেন একদম স্পষ্ট যে ফ্লাওয়ার গুলো আছে। হ্যাঁ, আর এখানে যে ওড়নাটা আছে দেখেন, ওড়নার ডিজাইনটা, জামার সৌন্দর্য হচ্ছে ওড়নার উপর। আর আমরা চেষ্টা করি ওড়নাটাকে অনেক বেশি বেটার করার জন্য। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না পাচ্ছেন, এর সাথে এই যে একদম আকর্ষণীয় একটা ওড়না। তো এগুলো ড্রেসগুলো যদি আপনারা নিয়ে যান আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু রানিং হয়ে যাবেন ব্যবসায়। এর জন্যই বলি যে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি নতুন ব্যবসায়ী কিভাবে উৎপাদন করে, ভালো জিনিস দিয়ে উৎপাদন করে। কারণ এইখান থেকে ড্রেসগুলো নিয়ে যাচ্ছে এবং বিক্রি হয়ে যাচ্ছে। আবার যারা কাস্টমার আছে তারাই আবার তাদের কাছ থেকেই নিচ্ছে, কারণ কোয়ালিটি যেহেতু ভালো, কোনো কমপ্লেন নাই, তো সেই হিসাবে কিন্তু কাস্টমার গুলো বেড়ে যায়, তো আপনার বিক্রিও বেড়ে যাবে। তো যারা এখন দশ পিস নিয়ে যাচ্ছে তারা পরবর্তীতে এসে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস করে নিয়ে যাচ্ছে। তো আপনারা আমি বলবো যে সামনে যেহেতু রমজান মাস, তো রমজান মাসকে সামনে রেখে এখন হচ্ছে ব্যবসার সময়, ব্যবসার পুরো সিজন। তো একবার হলো এসে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি থেকে ঘুরে যান। আর যারা দূর থেকে ড্রেসগুলো অর্ডার করবেন, আপনারা যারা ভিডিও দেখতেছেন দূর থেকে ড্রেসগুলো নিবেন, আসতে পারছেন না, তাদের ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে ভিডিও কলে দোকান দেখে, শোরুম দেখে, যে শোরুমটা দেখে তারপর হচ্ছে আপনারা ড্রেসগুলো অর্ডার করবেন। তারপর হচ্ছে আর আমাদের হচ্ছে এক হাজার বিশ টাকা আমরা ফার্স্টে অ্যাডভান্স দিই। আপনার যদি ড্রেস আপনি যদি না নেন, অর্ডার ক্যান্সেল করেন, সেক্ষেত্রে আপনার টাকাও ফেরত দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আর লোকেশনটা আমি বলেছি শেখেরচর বাবুরহাট ধূমকেতু মাঠ, ভূমি অফিসের ঠিক সামনেই হচ্ছে আমাদের শোরুম সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। তো সামনে যেহেতু রমজান, তো রমজান উপলক্ষে চলে আসেন, একবার হলেও চলে আসেন আমাদের শোরুমে, আইসা জাস্ট আমাদের কোয়ালিটি গুলো দেখেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু এখান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবেন আপনি।